আসসালামু আলাইকুম। আজকে ধামাকা আর ধামাকা, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। এখানে যত ধরনের কালেকশন আছে এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ওয়ান পিসের কালেকশন। তো একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা মিষ্টি কালারটা থাকবে, এটা মিষ্টি কালারটা থাকবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। একেবারেই কিন্তু এগুলো আমরা ধামাকা প্রাইজে দিচ্ছি, সেরকম প্রাইজে একটা পেয়ে যাচ্ছেন আপনারা, নামমাত্র দাম। এগুলো আমরা লস প্রাইজে আপনাদেরকে দিচ্ছি, একেবারে কিনা দামের চেয়ে কম দামে আপনারা এই রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে কিন্তু সুতির মধ্যেও কিন্তু আছে। এই যে দেখুন, এটা হচ্ছে ফোর্টি সিক্স সাইজের মধ্যে, এটাও সুন্দর আছে। মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিনশত পঞ্চাশ টাকা। এটা ছিচল্লিশ সাইজের মধ্যে আছে। এগুলোর সাইজগুলো হচ্ছে পাবেন আপনারা চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, তিনশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন তো কালেকশনগুলো, অনেক কালেকশন আছে। এই অফারটা আমাদের সরাসরি চারতলায় চলতেছে। যারা চারতলায় আসবেন আপনারা এই ধামাকা অফারটা পাবেন। এটা হচ্ছে টিয়ে কালারের মধ্যে থাকছে। এটার প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট। আর এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, দেখুন কত সুন্দর। এটা তো আরো নাইস থাকবে, প্রত্যেকটা প্রিন্ট অসম্ভব সুন্দর থাকবে। এটা ফোর্টি টু সাইজের মধ্যে আছে, তিনশো পঞ্চাশ টাকা। মারাত্মক নাইস, তিনশো পঞ্চাশ টাকায় মারাত্মক নাইস নাইস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটার ব্যাক পার্টটা আরো সুন্দর, এটা ফ্রন্টের চেয়েও ব্যাক পার্টটা আরো সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ব্যাক পার্টটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই ধরনের রেডিমেড ওয়ান পিসগুলো আপনার স্থানকাল পাত্রভেদে কিনতে কিনতে গেলে কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয়শো সাতশো টাকা লাগবে। আমরা তিনশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি। আর এটা যেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটার প্রাইস ছিল আগে আমাদের এখানে আটশত টাকা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখুন কত সুন্দর। এই যে এটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ তিনটা সাইজের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। একেবারেই কিন্তু ইনটেক কালেকশন, একেবারে নিউ কালেকশন। এই যে এটাও তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালার আছে এগুলোর মধ্যে, তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কিন্তু আপনারা নিউ ডিজাইনের অনেক কালেকশন পাবেন। ওই যে ওই ব্লুটা দাও তো, ওয়াও, দেখুন কত সুন্দর এটা। এটার প্রাইসটাও থাকছে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ।
কাপ্তান
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। তিনশো পঞ্চাশ টাকায় ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই রেডিমেড ওয়ান পিস কুর্তিগুলা। এটাও তিনশো পঞ্চাশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। এখন একটা আপনাদেরকে কাফতান দেখাবো, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আফগানি কাফতান, দেখুন কত সুন্দর একটা আফগানি কাফতান, রেডিমেড ফ্রি সাইজের মধ্যে এটা।
পিএস পিএস
এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। এই কাফতানটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই কাফতানটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। আর এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা সাদাবাহারের একটা কাজ করা ওয়ান পিস কুর্তি। এই যে দেখুন এখানে সম্পূর্ণ কাজ করা হয়েছে এবং ফুল বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে মাইসুরি সিল্কের একটা রেডিমেড ওয়ান পিস কুর্তি, এটাও আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশে অনেক অনেক কালেকশন আছে। বারোটা। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার।
ওয়াও, তিনশো পঞ্চাশ। আজকে সারাদিন কিন্তু আমাদের ধামাকা চলবে। আজকে বুধবার কি কি অফার পাবেন তা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আজকে আমাদের শোরুমে অনেক অফার থাকবে, যারা শোরুমে আসবেন আপনারা এই অফারগুলো পাবেন। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, এটা ব্যাক পার্ট আরো সুন্দর, এটার ব্যাক পার্ট আরো সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। এটা কত রে ভাই? এটাও তিনশো পঞ্চাশ। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটা হাতের কাজ করা, হাতের কাজ করা ওয়ান পিস কুর্তি তিনশো পঞ্চাশ টাকা। এটা কিভাবে সম্ভব? এগুলো হাজার টাকা লাগবে কিনতে গেলে। এটা মাইসুরি সিল্কের তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রচুর কালেকশন রয়েছে, অনেক অনেক কালেকশন আছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা, ফোর্টি সিক্স সাইজের মধ্যে এটা, এটা আছে ফোর্টি টু সাইজের মধ্যে। তো ভিউয়ার্সরা সকলে পারচেজ করে ফেলবেন। আর শোরুমে আসলে তো আপনারা দেখতে পারতেছেন কত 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 কালেকশন আছে আরো, এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।